হলদিয়া শিল্প শহরের কারখানায় দুর্ঘটনায় শ্রমিকের মৃত্যু, ক্ষোভ, সেফটিতে গাফিলতি, ক্ষুব্ধ প্রশাসন। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া পেট্রোকেমিক্যালসে কর্মরত এক ঠিকা শ্রমিকের মর্মান্তিক মৃত্যু। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত শ্রমিকের নাম সুব্রত মাইতি, বয়স উনপঞ্চাশ। তার বাড়ি সুতাহাটা থানার অন্তর্গত চৈতন্যপুর গোবিন্দপুর গ্রামে। পেট্রোকেমে ক্যাপটিভ পাওয়ার প্ল্যান্টে সন্ধে নাগাদ এক দুর্ঘটনা ঘটে। ওই শ্রমিক গুরুতর জখম হন। পরে ওই দিন রাতেই হলদিয়া মহকুমার হাসপাতালে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। হাসপাতাল সূত্রে জানা যায়, শরীরের প্রবল রক্তক্ষরণের কারণেই মৃত্যু হয়েছে ওই শ্রমিকের। জানা গেছে, পলিমার প্ল্যান্ট কুলিং পাওয়ার নির্মীয়মাণ ফেনল প্ল্যান্ট এরিয়াতেই একের পর এক দুর্ঘটনা, গুরুতর জখম হয়েছে শ্রমিকরা। মাসখানেক আগেই পলিমার প্ল্যান্টে কোনো এক হপারে কাজ করার সময় ঝলসে যায় দুজন শ্রমিক। এদের মধ্যে একজন শ্রমিকের অবস্থা গুরুতর, তিনি এখনও এখনও চিকিৎসাধীন রয়েছেন। যদিও কোম্পানির কর্তৃপক্ষ তার চিকিৎসার সমস্ত ব্যবহার করছেন, কিন্তু বারবার কেন একটা কারখানায় শ্রমিকের এই ধরনের দুর্ঘটনা ঘটবে? তাহলে কোথাও কি গাফিলতি রয়েছে কর্তৃপক্ষের?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।